বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী awami league সভাপতি শেখ হাসিনা জানিয়েছেন, তিনি দেশে ফিরতে চান। তবে awami league কে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারি ক্ষমতায় আসুক, তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতে অবস্থান করবেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স এবং যুক্তরাজ্যের দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া দুটি পৃথক সাক্ষাৎকারে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর এটি তার প্রথম প্রকাশ্য সাক্ষাৎকার। শেখ হাসিনা বলেন, awami league কে নিষিদ্ধ করা শুধু রাজনৈতিক অন্যায় নয়, বরং তা দেশের গণতান্ত্রিক ভিত্তিকে দুর্বল করে দেবে। তার ভাষায়, কোটি কোটি মানুষ awami league এর সমর্থক, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হলে তা কোনোভাবেই বৈধ নির্বাচন হতে পারে না। তিনি আরও দাবি করেন, তার দল নির্বাচনে অংশ নিতে পারবে না, এমন পরিস্থিতিতে awami league এর সমর্থকরা ভোট বর্জনের পথই বেছে নেবে। ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় নেন। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে এবং তারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের পরিকল্পনা ঘোষণা করেছে। এর আগে নির্বাচন কমিশন awami league এর নিবন্ধন স্থগিত করে এবং দলটির সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। সাক্ষাৎকারে শেখ হাসিনা জানান, তিনি কোনো গোপন সমঝোতা বা আলোচনায় জড়িত নন, তবে আশা প্রকাশ করেন যে সাধারণ বিবেকের জাগরণ ঘটবে এবং awami league কে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে। তবে এখনই তার দেশে ফেরার পরিকল্পনা নেই বলে জানান। দলের ভবিষ্যৎ নিয়ে তিনি জানান, সরকার হোক বা বিরোধী দলে হোক, দল ভূমিকা নেবে এবং দলের নেতৃত্ব তার পরিবারের উপর নির্ভরশীল হবে না। তিনি বলেন, এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। বাংলাদেশের জন্য যে ভবিষ্যৎ আমরা সবাই চাই, সেজন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতেই হবে। কোনো এক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। দেশে ফিরতে চান কিনা সে প্রশ্নের জবাবে হাসিনা জানান, তিনি অবশ্যই দেশে ফিরতে চান, তবে awami league কে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই আসুক, তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতে অবস্থান করবেন। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি ছাত্র আন্দোলনে নিহতদের বিষয়ে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান। তার ভাষ্য, আমি প্রতিটি প্রাণহানিতে শোকাহত, তবে আমি কোনো ব্যক্তিগত হত্যার আদেশ দেইনি। তিনি দাবি করেন, বেশিরভাগ সহিংসতা ঘটেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাঠ পর্যায়ের অসঙ্গতি বা শৃঙ্খলা ভঙ্গের ফলে এবং এখানে তার ব্যক্তিগতভাবে দায় নেই। নিজের উত্তরাধিকার প্রসঙ্গে তিনি বলেন, আমি চাই মানুষ আমাকে স্মরণ করুক সেই নেতা হিসেবে যিনি সামরিক শাসনের পর দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং যিনি লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য থেকে মুক্তি দিয়েছিলেন, কিন্তু এখন সেই অর্জনগুলো ঝুঁকির মুখে।